সারাদিনের ব্যস্ততম জীবনে তারপরেও বাড়ির লোকের ডিমান্ড, এখন এই করো, তখন সেই রান্না করো, আজকে এটা খাবো। তো কী করবো, গোপাল সোনা তো আমাকে কিছুই বলে না, ওকে যা খাওয়াই ও তাই খায়। কিন্তু বাড়ির লোকের ডিমান্ড পুরো করতে করতে আমি বুড়ো হয়ে যাব। যাই হোক, আজকে ব্লগটা স্টার্ট করছি। রাধে রাধে বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলে ভালোই আছো, আর আমিও কিন্তু তোমাদের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে ভালোই আছি। তো দেখো, সকাল সকাল টিউশন পড়িয়ে চলে এসেছি, আর এদিকে দাদা আমি এসে দেখছি ফুল দিচ্ছে গোপালের চরণে। আর আজকে দ্বাদশী, তো ও তো প্রত্যেকদিনই গীতা পাঠ ফাট করে, তো করবে, তা আমি তার জন্য একটু ভিডিওটা করে নিলাম, আর তারপরে চটপট রান্নাটা বসিয়ে দিলাম। আর আজকে আমি কিন্তু অনেক সকাল সকাল পড়িয়ে চলে এসেছি, 8টা সাড়ে 8টার মধ্যে চলে এসেছি। এসে আমি জানি গোপালকে আজকে সকালবেলা একটু অন্ন দিতে হবে, তো সিদ্ধ অন্ন দেবো, আর ওর সাথে একটু ভাজাভুজি যা করছি সেগুলো দিয়ে ভোগ লাগিয়ে দেবো। তো ভাত কিন্তু আমার মানে অন্নটা কিন্তু আমার হয়ে গেছে, প্রেশারে সিটি মেরে নিয়েছি, আর সেটাই কিন্তু গোপালকে সেবা দিয়ে দিয়েছি। আর তারপরে আমি কিন্তু রান্নাবান্না দেখতে চলে আসলাম, আর এদিকে ভোগ কিন্তু আমার লাগানো হয়ে গেছে। রান্নাবান্নাটা কিছুটা হয়ে গেলে তারপর তোমাদেরকে ভোগের দর্শনটা করিয়ে দেবো। তো দেখো যে কী কী রান্না করছি, ভেন্ডি ভাজি, বেগুন ভাজি, পটল ভাজি, আর হচ্ছে গাটি আলু দিয়ে রসা করছি, আর একটু ফল আছে, ফল বানিয়ে দিয়ে দেবো গোপালকে। এটাই ছিল হচ্ছে দুপুরের মেনু। তো প্রত্যেক দিনই গোপালের জন্য কী নতুন করবো ভেবে পাচ্ছি না। আর একদম বাজারে মানে এত আগুন, বাজার আগুনই আগুন। তো বাজারে না যাওয়াই ভালো, যে যাবে সে জ্বলে পুড়ে মরে যাবে, এত জিনিসের দাম। তো কি খাবো কিছুই বুঝতে পারি না। একে তো নিরামিষ, আর যারা মনে করো যে নিরামিষে কোনো খরচাই নেই, কি আর খরচা, তারা একদম ভুল ভাবছো। নিরামিষে প্রচুর খরচা, আর তার মধ্যে সংসারে সবার মন জুগিয়ে চলাটা তো আরোই। কারণ তুমি যেটা কষ্ট করে খেয়ে নেবে সবাই কিন্তু খাবে না, এ বলবে এটা করো, সে বলবে সেটা খাবো। আর কষ্টটাও যেমন, আর টাকাটাও তেমন লাগে। তো এতটাই কষ্ট করে মন জুগিয়ে চলাটাও সম্ভব না এত সংসারে। তো বাজারে এখন আমি মাঝে মধ্যে যাই গোপালের জন্য কিছু কিছু আনতে জিনিস, তখন আমি দেখছি বাজারে, মানে মাকে আমি বলতাম আগে, মা তুমি প্রত্যেকদিন এত টাকা নিয়ে যাও বাজারে কী করো? এখন আর এই প্রশ্নটা আমি আর করি না। আমি বলি মা তোমার বাজারে যাওয়ারই দরকার নেই, বাড়িতে যা আছে তাই দিয়ে আর আগে রান্নাগুলো শেষ করবো, তারপরে যখন দেখবো একদমই নেই তার আগের দিন বাজার যাবে। তো ভাবো কেমন দিন এসে গেছে মানুষের, যে এত জিনিসের দাম, আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলির সম্ভব না অ্যাফোর্ড করা। কারণ এতটা জিনিসের দাম, সব কিছুর দাম বেশি, কী খাবে তুমি বলো, সব কিছুর দাম বেশি। আগে পনির আমরা 60 টাকা 70 টাকা পেতাম, এখন 100 টাকার নিচে কোনো পনির নেই। আলু 35 টাকা কিলো, লঙ্কা 20 টাকা শ, ফলের দাম তো পুরো মানে মারাত্মক। আমের সিজন তাও আম 60 টাকা কিলো, কদিন আগে তো আরও বেশি ছিল।
তো যাই হোক, এইভাবেই গোপালের সংসার চলছে। আর এদিকে আমার নিরামিষের খরচা আলাদা, আবার ওদিকে মায়েদের আলাদা আমিষের খরচা হয়, কারণ ওরা আমার হাজবেন্ড, আমার মা, দাদা, মা তবু নিরামিষ খেতে চায়, কিন্তু দাদা বরের জন্য পারে না। তো আমিও কিছু বলি না, কারণ আমার পথে বাধা না দিক তাহলেই হবে। তো যে যেমন তাকে তেমন থাকতে দেওয়াই ভালো। এক না একদিন ভগবানের প্রসাদের খেতে খেতে একদিন না একদিন ঠিক কৃপা হবে, এটাই ভগবানের কাছে আশা করি আর কামনা করি। তো যাই হোক, দেখো আমার কিন্তু রান্না প্রায় হয়ে এসছে। এই যে বাটি আলু দিয়ে একটু জল দিয়ে একটু সামান্য কষিয়ে নিচ্ছি, আর এরপরে কিন্তু একটু ঢাকা দিয়ে সিদ্ধ হয়ে গেলেই আমি কিন্তু জল দিয়ে দেবো। আর এদিকে আমার গোপালের 10টা মানে যে ভোগটা দিই সেটা আমার 8:30টার মধ্যে ভোগ দেওয়া হয়ে গেছে। দাঁড়িয়ে তোমাদেরকে দর্শন করিয়ে দিই, আর আমিও সেবা নিয়ে নেবো। আর তার আগে গাটি আলুর রসটায় একটু জল দিতে হবে, তো জলটা দিয়ে তারপরে সেবাটা নেবো। যতক্ষণ ঝোল ফুটবে ততক্ষণ আমার সেবা নেওয়া হয়ে যাবে। আর এই যে সকালবেলা পড়াতে গেছিলাম, ওখান থেকে একটা চুপাচুপ নিয়ে এসেছিলাম। তো ললিপপ আনতে গেছিলাম, তো অ্যাভেলেবেল সেটা ছিল না, তাই এই চুপাচুপটা এনে গোপালকে দিলাম। তো দেখো তারপরে আবার এই যে রসাটা হয়ে এসছে, এবার এতে জল দিয়ে দেবো, আর আমাদের রসা কমপ্লিট। আর আজকের মতন রান্না হয়ে গেল, তো শান্তি পেলাম। কিন্তু শান্তি তো পেলে হবে না, এখনও এই কদিন একাদশী, তারপরে অনেক মানে বৃষ্টি ফিষ্টি হলো, ওর জন্য কাচাকুচি কিচ্ছু করতে পারিনি। আজকে একটু সকালবেলা বৃষ্টি হয়েছে, এখন বিকাল এই যেই সময় রান্না করছিলাম 9টা 10টার দিকে, তখন আর বৃষ্টি হচ্ছে না। তো আমি ভাবলাম যে তাহলে এক কাজ করি, কাচাকুচিগুলো করে ফেলি। তো বেশি না, কয়েকটা জামা প্যান্টই কেচেছি। তো সেগুলো যদি না তাড়াতাড়ি কেচে দিই, জল না ঝরলে আর গন্ধ হয়ে যায়, আর তুমি টানিয়ে রাখলেও গন্ধ হয়ে যাচ্ছে, সমস্যাই সমস্যা। এটা আবার অনেকক্ষণ পর গোপালের দুপুরবেলা ভোগ দর্শন করো, 12টা 12:30টার মধ্যে ভোগটা লাগিয়ে দিয়েছিলাম। আর এই যে অন্ন, আর তার সাথে দেখা যাচ্ছে আমটা গোটা দিয়ে দিয়েছি, দেখতে ভালো লাগবে আর গোপালে খেতেও ভালো লাগে। সবসময় পিস পিস করে দিই, গোপাল একটু বড় হয়ে গেছে তো এখন হাতে ধরে খেতে পারবে। তারপরে দুপুরবেলা একটু বসেছিলাম, আর এই যে উপরে এসে দুষ্টুমি করতে, তো এর সাথে কিছুটা টাইম কষ্ট কাটালাম অনেকদিন পর, কারণ প্রত্যেক দিন তো সময় হয় না, একটু ঘুমিয়ে পড়ি বা একটু ফোন দেখি বা অন্যান্য কাজ থাকে। তো তারপরে একেবারে চলে আসলাম সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যাবেলায় দেখো আজকে একটু লুচি করবো আর আলুর তরকারি করবো। ওই যে বললাম সংসারে সবার মন জুগিয়ে চলতে হয়। আমার কিন্তু দুপুরে আলাদা করে রসা রেখে দিয়েছিলাম, অন্নও আছে, ভেবেছিলাম ওটাই দেবো। তো সবাই বলছে না একটু কর কর কর, তো ঠিক আছে। তো গোপালেরও একটু ভালো খাবার দাবার হয়ে যাবে, তো ওই জন্য আলুর তরকারি আর এদিকে কিন্তু লুচি করে নেবো। তো ভেবেছিলাম হিঙের কচুরি করব, তো অনেকটা সময় লাগবে বলে আজকে আর করলাম না, অন্য একদিন করব। তো শীতকালটা যে কবে আসবে একটু কড়াইশুঁটির কচুরি ফচুরি খেতে পারবো। কড়াইশুঁটি এখন তো ওই তোমার ওই প্যাকেটে কচুরি কড়াইশুঁটিগুলো পাওয়া যায়, ওগুলো কী যেন একটা বলে, তো ওগুলো আমার খেতে কেমন একটা ভালো লাগে না। আর আমাদের এখানে পাওয়াও যায় না, মলে যেতে হয়, মলে গেলে তবেই পাওয়া যায়, এমনি বাজারে মার্কেটে পাওয়া যাচ্ছে না। তো এখন মলে তো যাওয়ার সময় নেই আর টাইমও নেই, আর সবাই এত ব্যস্ত যে কেউ যেতে পারে না। যখন যাই ওই চিজ, একটু মোজারেলা চিজ, একটু পনির, এইসব ভালো ভালো জিনিসগুলো আনিয়ে রাখি।
তো দেখো এদিকে আমার গোপালের রান্নাও কিন্তু হয়ে গেল। এদিকে আমি আর ঝোলটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি আরতিটা করে নেবো। তো আরতিটা করে নিয়ে আর তারপরে আমাকে ময়দা মাখতে হবে, ময়দা মেখে আবার গোপালের জন্য লুচি করব। তো কাজের কিন্তু শেষ নেই, দেখো পরপর এরকম হাত পা চলতেই থাকে। কেউ যদি ভাবো না যে সারাদিন মনে হয় আমরা যারা ঠাকুর ভজি তারা আপনার বসে কাটাই, একদম ভুল ভাবছো। সারাদিনই আমাদের কোনো না কোনো ঠাকুরের কাজ লেগেই থাকে। তো দেখো সন্ধ্যাবেলায়ও রেহাই নেই, গোপালের আরতি করতে হবে, তারপরে আবার ভোগ লাগাতে হবে, আবার তার ভোগ লাগানোর আগে তার খাবারটা তো রেডি করতে হবে, তারপর তো ভোগ লাগাবো, তাই না? তো এইভাবে হয়ে গেছে আমার সব লুচিগুলো ভাজা। তারপরে ভিডিওটা করে নিলাম, আর লাস্টের লুচিটাই ফুললো না, আর কি করা যাবে। তো এরপরে তোমরা রাতের ভোগ দর্শন করো। আর আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি। রাধে রাধে, শুভরাত্রি, সকলেই ভালো থেকো।